রোজার আগে কিছু কাজ করে রাখলে ইফতারি বানাতে সময় বাঁচবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রোজা খুব নিকটে, তো রোজার আগে যদি আমরা কিছু ইফতারি আইটেম বানিয়ে ফ্রোজেন করে রাখি তাহলে ইফতারিতে কিন্তু সময় বাঁচবে, খুব সহজে ইফতারিগুলো বানিয়ে নেওয়া যাবে। আজকে আমি চিকেন কাবাব বানিয়ে নিচ্ছি। এখানে দুই কাপ পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি আর নিয়েছি দুই কাপ পরিমাণে ডাল, আর এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। ঝাল আপনাদের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। এক মুঠি পরিমাণ দিলাম পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একে একে কিন্তু বাকি মশলাগুলো আমি অ্যাড করে নিব। এখন এতে দিচ্ছি গুঁড়া মশলা, যে হলুদের গুঁড়া এক স্পুনেরও কম দিয়েছি, দিচ্ছি ধনিয়া গুঁড়া এক স্পুন, আর দিচ্ছি ধনিয়া গুঁড়া এক স্পুন। এখন এতে দিয়ে দিব আমি আদা বাটা, আদা বাটা দিচ্ছি দুই চা চামচ, আর দিব রসুন বাটা, রসুন বাটাটাও আমি দুই চা চামচ দিয়ে দিচ্ছি। তেজপাতা দিচ্ছি ছোট সাইজের তিনটা, আর দিয়ে দিচ্ছি চার টুকরা এলাচ, লবঙ্গ দিচ্ছি পাঁচ ছয়টা, আর দিয়ে দিচ্ছি দারুচিনি। দারুচিনি আমি এক ইঞ্চি পরিমাণে তিন টুকরা দিয়েছি। এখন দিচ্ছি জয়ফল গুঁড়া, এখানে আমি হাফ টিস্পুন পরিমাণ দিয়েছি। আর দিচ্ছি জয়ত্রী গুঁড়া, জয়ত্রী গুঁড়াও দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ। এখন অ্যাড করছি পানি। পানিটা অ্যাড করে আমি সব কিছু একসঙ্গে সিদ্ধ করে নিব। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু প্রেশার কুকারে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হলো আর একটু পানি দিলে ভালোভাবে সিদ্ধ হবে, সেই জন্য আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন চুলাটা অন করে সব কিছু একসঙ্গে খুব ভালো করে সিদ্ধ করে নিব। আর প্রেশার কুকারে দিলে খুব অল্প সময়ে কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। আমি চুলাতেই দিয়েছি, যে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। পানি একদম শুকিয়ে গিয়েছে, তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে জারে কিন্তু নিয়ে নিয়েছি ঠান্ডা করে। এখন এতে আমি দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়ে দিচ্ছি দুইটা পাউরুটি। পাউরুটিগুলো এভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করে নেওয়ার পরে আরও কিছু উপকরণ অ্যাড করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি, পুদিনা পাতা কুচি আর এই যে গরম মশলা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাতে খানিকটা পুর নিয়ে ভাবে রাউন্ড শেপের করে বানিয়ে নিচ্ছি, টিকিয়া শেপে আমি বানিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো কিন্তু বানিয়ে নিব। এখানে ভাজার জন্য একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই যে ভেজে নিব। আর যে বাকিগুলো ছিল বাকিগুলো আমি ফ্রোজেন করে রাখবো। এখন জাস্ট এই চারটাই আমি ভেজে নিয়েছি। এই যে দুই পাশ যখন গোল্ডেন কালার হয়ে গিয়েছে তখন তুলে নিচ্ছি। রোজার আগে বানিয়ে রেখে দিলে জাস্ট ইফতারের আগে বের করে ভেজে নিলেই কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যাবে ইফতার আইটেমগুলো। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।